গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যায় দলটির নেতাকর্মী থেকে শুরু করে প্রভাবশালী মন্ত্রী এমপিরা। তবে দিন যত যেতে থাকে ততই গ্রেপ্তার হতে থাকে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা, যাদের মধ্যে সালমান এফ রহমান, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক এবং আনিসুল হকের মতো প্রভাবশালীরা রয়েছেন। আত্মগোপনে থেকে আওয়ামী লীগের অনেক নেতা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে অন্তর্বর্তী সরকার এবং আওয়ামী লীগ নিয়ে নানা কথা বললেও একেবারেই নিশ্চুপ ছিলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ফলে অনেকেই বলাবলি করছিলেন তিনি হয়তো আর বেঁচে নেই। তাদের যুক্তি ছিল ওবায়দুল কাদের তো চুপ থাকার মানুষ না, কারণ ক্ষমতায় থাকাকালে প্রায় প্রতিদিনই তাকে মাইকের সামনে বক্তব্য দিতে দেখা যেত। সেই নীরবতা ভেঙে অবশেষে ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দেন ওবায়দুল কাদের। এরপর একটি ইউটিউব চ্যানেলের এডিটর ইন চিফের সঙ্গে টেলিফোনে কথা বলেন। কিন্তু সম্প্রতি ব্রেকিং, গুলশান থেকে গ্রেপ্তার ওবায়দুল কাদের শীর্ষক ক্যাপশন লেখা একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই প্রিয় বাংলা টোয়েন্টি ফোর নামক একটি ওয়েবসাইটে কথিত প্রতিবেদনের বরাতে ভুয়া তথ্য প্রচার করা হয়। ফ্যাক্ট চেকার রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, সূত্র হিসেবে যে লিঙ্ক দেওয়া হয়েছে তা একটি ভুইফোড় সাইট বলে মনে হয়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সেকেন্ড ম্যান হিসেবে পরিচিত ওবায়দুল কাদের দেশে নাকি বিদেশে সেটা নিয়ে পাঁচ আগস্টের পর থেকেই আলোচনা ছিল। অবশেষে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা অনেকটা কেটে যায়। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিন মাস তিনি দেশেই আত্মগোপনে ছিলেন। গেল আট নভেম্বর সাবেক এই মন্ত্রী দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।